হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই মুহূর্তে আছি মিশরিতে। মিশরিতে সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
টপস, বাচ্চাদের টপস, বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে।
বিভিন্ন রকম কোয়ালিটির। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার দাম থাকবে দুইশো। এটা কোটি সিস্টেম জামা, ছত্রিশ সাইজ।
শুধুমাত্র দুইশো।
হ্যাঁ দুইশো।
মার্কেটে কিনতে গেলে এগুলো চার পাঁচশো টাকার দাম। ভাইয়ারা আজকে অফারে শুধুমাত্র দুইশো টাকায় দিয়ে দিচ্ছে।
এটা টোটালি নেটের জামা, কাজ করা, এটা দুইশো টাকা।
নেটের কাজ করা শুধুমাত্র দুইশো,
আর এটা কাজ করা, এটার দাম থাকবে একশো।
শুধুমাত্র একশো।
হ্যাঁ, এক সেট সুতি একবারে,
সুতি
স্কার্ট প্লাজো আছে, সেটের দাম দুইশো টাকা।
শুধুমাত্র দুইশো, এটাও দুইশো।
জামা দেখাও বাবা,
এটা নেটের,
এটা জামা, এটা দুইশো।
এটাও দুইশো,
কাজ করা, এটা নেটের, এটাও দুইশো।
এটাও দুইশো,
এটা কাজ, এটাও নেটের, এটাও দুইশো টাকা।
নেটের, এটাও নেটের, এটাও দুইশো। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি
একটা স্কার্ট সেট আছে, সেট একটাই আছে, হ্যাঁ এটা দুইশো টাকা।
একটাই, শুধুমাত্র দুইশো।
হ্যাঁ
আজকে অফার প্রাইজের ভাইয়া শুধুমাত্র দুইশো একশো, এটা একশো,
ছোটো বাচ্চা, এগুলো একশো টাকা। হ্যাঁ একশো, এটাও একশো,
একশো। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি শুধুমাত্র দেড়শো টাকায়। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। উল্টো হলো,
এটাও একশো,
এটাও একশো,
এটাও একশো,
এটাও একশো,
এটাও একশো।
একশো,
ছোটো বাচ্চার এক এক বছরের বাচ্চা, এটা একশো,
একশো। শুধুমাত্র অফারে দিয়ে দিচ্ছে আজকে।
এটাও একশো,
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত। ওপরে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে নক করবেন।
এটাও একশো।
হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
ডেলিভারি চার্জ আগে বাড়াই অর্ডার কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একশো টাকা।
এটাও একশো, ছোটো বাচ্চা, এটাও একশো,
সব একসাথে দেখা
এটাও একশো, এটাও একশো,
এটাও একশো। এবার আছে একশো।
এটাও একশো।
এবার আসবে বড়দের,
বড়দের গাউন, এটা দুইশো টাকা।
হ্যাঁ দুইশো,
আট থেকে দশ বছরের বাচ্চা, এটা দুইশো।
দুইশো। সুতি কাজ করা
সুতি দশ বারো দুইশো।
দুইশো। নেটে
গাউন ছোট বাবুদের কাজ করা, আটি জামা দুইশো।
গাউন জামা দুইশো, এটাও দুইশো।
হুম
আজকে অফারে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
একশো আর দুইশো আজকে কাজ করা, এটা দুইশো।
কাজ করা পাথরের যে লেহেঙ্গা, পাথরের কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
লেহেঙ্গা কাজ করা, এটা দুইশো।
এটাও দুইশো।
হুম
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এটাও দুইশো,
শুধুমাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দুইশো।
এটাও দুইশো,
হুম এটা একশো।
এটা একশো,
হুম দুইশো কাজ করা,
কাজ করা, এটা দুইশো। এটা বড় গাউন জামা,
দশ বারো বছর, বারো বছরের বাচ্চা দেবে দুইশো, দশ বারো বছর।
বারো বছর, এটা কত? এটাও দুইশো।
হুম
এটা পাথরের কাজ করা, এটাও দুইশো।
এটা দুইশো।
এটা বড়
বড় একবারে চোদ্দ ষোলো বছরের আপুদের জন্য নিচে কাজ করা,
বড় দেখেন, নিচে কাজ করা, এটাও দুইশো, বড় আপুদের জন্য।
এটা দুইশো।
যে দশ থেকে দশ বারো বছরের বাচ্চার, এটাও দুইশো।
আট দশ বছরের দুইশো,
যেটা পাথরের কাজ করা দরকার, এটাও দুইশো।
এটা দুইশো।
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত।
এটা লেহেঙ্গা সেট আছে, এটা দুইশো।
লেহেঙ্গা সেট, এটা দুইশো,
হ্যাঁ এটা একশো।
এটা একশো।
হুম
এটা বড় গাউন জামা, ভেতরে হাতার কাপড় আছে, বড় আপুদের
বড় একবারে বড়দের দুইশো, কাজ করা।
কাজ করা দুইশো,
হুম কাজ করা জামা, এটা দুইশো, বড় আপুদের।
কাজ করা জামা দুইশো।
এগুলো দেখাবো। রন্না শুদ্ধ, এটাও দুইশো। অল্প কিছু মাল আছে, এটা দুইশো দেখেন, দুইশো।
আরো কিছু মাল আছে দেখেন, দুইশো,
দলত করা আছে, এটা দুইশো।
এটাও দুইশো, সুতি দুইশো, কাজ করা দেখেন, এটা একশো।
সুতি জামা, এটা দুইশো। এটা একশো। ছোট বাচ্চা, এটা দুইশো,
আর লাস্ট কালেকশন দুইশো।
দুইশো টাকা।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।